বামেদের নিয়েই প্রচারে নামার কথা ঘোষণা কংগ্রেস প্রার্থীর। বামেদের সঙ্গে নিয়ে দ্রুত যৌথ প্রচার কর্মসূচিতে নামা হবে বলে জানালেন কাঁথি লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী উর্বশী ভট্টাচার্য। কাঁথি শহরের একটি বেসরকারি সভাগৃহে কংগ্রেস কর্মীদের নিয়ে নির্বাচনী বৈঠক করেন তিনি। এরপর প্রার্থী পরিচিত অঙ্গ হিসেবে সাংবাদিক বৈঠক ডাকা হয়। সেখানে উর্বশী ভট্টাচার্য ছাড়াও প্রদেশ কংগ্রেসের প্রধান মুখপাত্র সৌম্য রায় আইচ, জেলা কংগ্রেস সভাপতি মানস কর মহাপাত্র, প্রাক্তন বিধায়ক শৈলজা দাস, গঙ্গারাম মিশ্র, দীপক দাস, শেখ এনামুল, আখতার আলী খান প্রমুখ উপস্থিত ছিলেন। প্রদেশ কংগ্রেস কমিটির তরফে জানানো হয়, রাহুল গান্ধীর নেতৃত্বে গোটা দেশ জুড়ে নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছেন জাতীয় কংগ্রেসের কর্মীরা। কাঁথিতেও সেই ধারা বজায় থাকবে।
তখন শাসক দলের বিরুদ্ধে ইন্ডিয়া জোট, বামফ্রন্ট সমর্থিত প্রার্থী, কংগ্রেসের মনোনীত প্রার্থী শ্রীমতী উর্বশী ব্যানার্জি ভট্টাচার্য দেশকে, দেশের মানুষকে, ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক, নারী, যুবা, গত দশ বছরে সবাই যে অন্যায়ের শিকার হয়েছেন তাদেরকে ন্যায় পাইয়ে দেওয়ার জন্য এই সরকারের যাওয়ার দরকার। সেই সঙ্গে বাংলায় যে দুর্নীতি ঘাঁটি গেড়ে বসছে তার বিরুদ্ধেও, অর্থাৎ তৃণমূল কংগ্রেস এবং বিজেপির বিরুদ্ধে ন্যায় বিচারের স্বার্থে, রাজ্যের এবং দেশের মানুষের স্বার্থে কংগ্রেস প্রার্থীকে জয় জয়ী করার জন্য আমাদের পক্ষ থেকে আপনাদের মাধ্যমে সমস্ত মানুষের কাছে আহ্বান জানাচ্ছি।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।